কত ডে চলে গেল, আমাকে একদিনও একটা কিছু দিল না, নিয়ে বেরোলেও না। তা কি বলবো, 25 থেকে 30।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকালই আমি চাটা আগে খেয়ে নিচ্ছি, তার কারণ আজকে একটা পার্টি মেকআপ রয়েছে। আর সমস্ত জিনিসপত্র এনে বারান্দায় গুছিয়ে রেখে দিয়েছি, কারণ আর হাতে সময় নেই। 8:10 অলরেডি বেজে গেছে, আর যে আসবে সে সকাল 8:30টায় আসবে। তাই বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম, বাইরেটা বেশ ভালো লাগছিল আর সুন্দর একটা রোদ্দুরও উঠেছে। আর শীতকালে দেখবে এই রোদ্দুরটা থাকলে মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। শীতকাল কেন, সবসময় দেখবে রোদ্দুরটা থাকলে মনটা বেশ ভালো লাগে। তা যাই হোক, চা খাওয়া তো শেষ হয়ে গেছে। আর অলরেডি দেখো চলে এসেছে। আর মেকআপটা অনেকটাই আমার হয়ে গেছে, আই মেকআপটা করছি আর খুব মিষ্টি লাগছিল। ও আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সেই কারণে আমার কাছে পার্টি লুকস করবার জন্য এসছে। এর আগেও ওকে 2-3 বার সাজিয়েছিলাম। তা যাই হোক, ওকে আমি আবার জিজ্ঞেস করলাম যে তোমাকে কি একটু ব্লগে নেব? ও বলল হ্যাঁ, কোনো অসুবিধা নেই। কত মুখটা মিষ্টি দেখো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে। আর তেমনি ফর্সা, গায়ের রঙটাও খুব সুন্দর। আর তার মধ্যে একটা লাল টুকটুকে একটা সুন্দর শাড়ি পরেছে, সেই কারণে ওকে খুব মিষ্টি লাগছিল। আর আই মেকআপটা খুব একটা সিম্পল সোভার একটা আই মেকআপ দিয়েছি। আর চুলটাকে টং করে নিচ্ছি, টং করে একটু খোপা করে দেবো। চুলটা দেখো বন্ধুরা অনেকটাই ছোট, তা ও প্রথমে ভেবেছিল চুলটা ছেড়েই যাবে। আমি বললাম শাড়ি পরেছো, ট্র্যাডিশনাল যেহেতু একটা লুকস দেবে, তা সেক্ষেত্রে তোমাকে খোপাটাই কিন্তু তোমাকে বেশি মানাবে। বলছে ঠিক আছে, তুমি তোমার মতন করে করে দাও, সবটাই আমার উপরে ছেড়ে দিয়েছে। তা আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম, আর কথা বলতে বলতেই কাজটা করছিলাম। সেটা আমার সমস্ত ক্লায়েন্টদের সাথেই আমি করে থাকি ন্যাচারালি। ওই বোবার মতন না কাজ করতে একদমই পারি না, আর আমার খুব অস্বস্তি হয়। আর যাই হোক, লাল যেহেতু শাড়ি পরেছে লিপস্টিকটাও লালই দিয়েছি। আর সাথে মাথায় একটু ফুলও দিচ্ছে, চন্দ্রমল্লিকা নিয়ে এসেছিলো, সাদা আর হলুদ। তা আমাকে বলছে যে দেখো সবকটা লাগবে কিনা। আনলাম হ্যাঁ, এনেছো যখন নষ্ট করে তো আর লাভ নেই, সবকটাই লাগিয়ে দিই। আর সবকটা লাগিয়ে দিয়ে বেশ ভালোই লাগছিল কিন্তু। তা যাই হোক, মন দিয়ে তো কাজটা করেছি, আর আমার মনের মতন কাজটাও হয়েছে। আর ওরও ভীষণ ভালো লেগেছে আমার কাজটা। ও আসলে আমার কাজ পছন্দ করে, সেই কারণে হয়তো আমাকে বুক করেছে। তা ফাইনাল লুকসটা দেখো কমপ্লিট, আর খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল। আর আমি ভয়েস ওভারটা পরে দিলাম, তার কারণ জানি না আমার বাড়ির পাশে কি এমন হচ্ছিল, গান বাজছিল, তা সেই কারণে পরেই ভয়েস ওভারটা দিতে হয়েছে, কারণ কপিরাইট ইস্যু এসে গেলে খুব মুশকিল হয়ে যায়। তা ও চশমাটা পরে একবার দেখছিল, তারপরে বললাম যে চশমাটা বাদ দিলেই তোমাকে ভালো লাগবে। তা ও তো বেরিয়ে পড়লো, বেরিয়ে পড়ে আমি একটু টিফিন করে নিচ্ছি। আর আজকে চিড়ে, খই, দই, মুড়ি এগুলো দিয়েই টিফিনটা করে নিচ্ছি। আর আমি দেখো নেচে নেচে খাচ্ছি, তার কারণ গান বাজছিল সেই কারণে।
আজকে দুপুরের মেনু নাকি? আজকে দুপুরের মেনু হচ্ছে ছেলের জন্য খাসির মাংস, শুধু ছেলের জন্য, আর আমার আর আমার কর্তামশাইয়ের জন্য পাবদা মাছের ঝাল আর সাথে গরম ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর আজকে কোনো কিছু ঝামেলা রাখিনি। তা ছেলে মাছ খাবে না, ছেলে বলছে আমার মাছ খেতে ভালো লাগছে না, চিকেন খেতেও ভালো লাগছে না, তাহলে উপায় কি? মাটন। তাই আজকে ছেলের জন্য একটু মাটন করছি। তা আমার বাড়িতে বিশেষ মাটন হয় না, তা আজকে অনেকদিন বাদেই আমার বাড়িতে মাটন হচ্ছে। তা চলো রান্নাটা শেষ করি। রান্নাটা শেষ করার পর অনেক কাজ আছে, সেগুলোকে করতে হবে। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে দেবো। আর এদিকে মটন কষাও হয়ে গেছে, মটন কষাটাকেও নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, আমার একদম ফ্রিজ ঝকঝকে তকতকে হয়ে গেছে, মানে সব বার করে আজকে পরিষ্কার করেছি, মানে যা কিছু ছিল সমস্ত কিছু ফেলে দিয়েছি, মানে ও ফ্রিজ ফাঁকা করে দিয়েছি, পুরো ফ্রিজ ফাঁকা করে দিয়ে এবার এই সবজি কটা ঢোকাচ্ছি। আর একদিন আমার ফ্রিজ বন্ধই ছিল, বন্ধ ছিল তার কারণ নবদ্বীপে যখন গেছিলাম ফ্রিজটা অফ করে দিয়ে গিয়েছিলাম। এবার ফ্রিজ অফ থাকলে তো তোমরা সকল বন্ধুই জানো কি অবস্থা হয়, তাই কদিন চালুও করিনি। আর ফ্রিজের অবস্থা খুব মানে খারাপও, খুব খারাপ হালটা। এবার আমার মনে হচ্ছে ফ্রিজ আমাকে চেঞ্জ করতেই হবে, কিন্তু তবুও একবার পরিষ্কার করে চালিয়ে দেখলাম, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে আর হয়তো চেঞ্জ করতে নাও হতে পারে, আর যদি দেখি যে সমস্যা হচ্ছে তাহলে হয়তো চেঞ্জ করলেও করতে হতে পারে। তা এই ফ্রিজটা এতবার সারিয়েছি, এতবার সারিয়েছি, আর সারাতে মন চাইছে না। প্রায় 4-5 বার সারানো হয়ে গেছে। দুবার তিনবার গ্যাস ভরেছি, একবার কম্প্রেসার সারিয়েছিলাম, তার মধ্যে এই ফ্রিজের এই ঢাকনাটা মানে ভেঙে গেছে, ভেঙে গেছে। রূপক এখানে এই যে দেখো, এখানে তার দিয়ে, মানে তার দিয়ে কিভাবে বেঁধে দিয়েছে, যার জন্য না ডিপটা এতদিন ওপেন ছিল, এরকম ওপেন ছিল ডিপটা, যার জন্য ফ্রিজের অবস্থা খুব খারাপ ছিল। তা এখন ওটা বেঁধে বুঁধে দিল, এখন দেখা যাক ফ্রিজটার কি অবস্থা হয়, তা না হলে হয়তো নতুন ফ্রিজ কিনলেও কিনতে হতে পারে।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর অনেকদিন পরেই দুপুরের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে রবিবার, বাজার, সবজি বাজার সেইভাবে কিছু বিশেষ করিনি, শুধু মটন এনেছিলাম আর একটু পাবদা মাছ এনেছিলাম। মটনটা বেসিক্যালি এনেছিলাম ছেলের জন্য, তো ছেলের তো খাওয়া আগেই হয়ে গেছে, কারণ ও স্নানের পরে আর ধৈর্য ধরে রাখতে পারে না, ওর খাওয়া দাওয়া আগেই হয়ে যায়। তা তারপরে আমি স্নানে গেলাম, সুস্মিতা রেডি হলো, আমি আর সুস্মিতা এখন খেতে বসেছি। সুস্মিতা বেড়ে দিচ্ছে, দেখে নাও।
নাও খাও,
ওহ, পাবদা মাছের ঝাল। আর এদিকে আমি মটন খাবো না, তাও সুস্মিতা আমাকে জোর করে এক পিস দিয়ে দিল, মাছ দিয়ে দিল।
খাও খাও।
দীর্ঘ 25 থেকে 30 বছর পর আমার কর্তামশাই আমাকে নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, দীর্ঘ 25 থেকে 30 বছর পর বদনাম এইভাবে
হ্যাঁ, 25 থেকে 30 বছর বাদেই তো আমি তো বুড়ো হয়ে গেলাম।
বলো। হ্যাঁ, দীর্ঘ 20-25 দিন পরে নিয়ে যাচ্ছি, মানে দিনটাকে বছরে ট্রান্সফার করে দিলে।
একদমই তাই। কি বলবো, রোজ ডে গেল, প্রমিস ডে গেল, কত ডে চলে গেল, আমাকে একদিনও একটা কিছু দিল না, নিয়ে বেরোলেও না। তা কি বলবো, 25 থেকে 30 বছর বাদেই তো। সেই 25-30 বছর আগে বোধহয় আমাকে এ দিয়েছিলে।
আর ভালো লাগছে না, ঠান্ডাটা চলে গেছিল, মানে 2-3 দিন ধরে ঠান্ডাটা চলে গেছিল, মানে একদম মানে নর্মাল, মানে জ্যাকেট পরার দরকার হচ্ছিল না।
হুম হুম
আবার এই কালকের গত পরশু দিন থেকে আবার জন্মে, আজকে তো মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা পড়বে।
হুম জম্মের ঠান্ডা পড়ছে, জম্মের জম্মের ঠান্ডা পড়ছে। রূপাকে নাকি জম্মের ঠান্ডা।
না, আর ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা ঠিক আছে এনজয় করেছি, আর এবার বিরক্ত লাগছে, এবার বিরক্ত লাগছে এবার।
বহুত বহুত ঠান্ডা লাগ রহি হ্যায়, বহুত। সরস্বতী পুজো অবধি টানবে বুঝলে, সরস্বতী পুজো অবধি কিছু করার নেই, এইভাবেই ঠান্ডাটাকে থাকবে। আর কেন, তোমার তো ঠান্ডা খুব ভালো লাগে, এবার কি হয়েছে, বয়স হয়ে যাচ্ছে, রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বয়স হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। এতদিন তো ঠান্ডাটা উপভোগ করো, এনজয় করো, তোমরা শুধু বলো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আমি তো ঠান্ডাটাকে বেশ এনজয় করছি এবছর। তা যাই হোক বন্ধুরা, অনেকদিন বাদে বেরোচ্ছি, বেশ ভালোই লাগছে এখনো। সত্যি বাবা, তোমার আর হয় না, তোমার আর হয় না, এখনো মোজা পড়বে, সোজা পড়বে। আর এই দেখো মশা, তোমার ব্যাট কই? ব্যাট দিয়ে মারো।
একটা দুটো মশা থাক, ওরা তো বাঁচতে চায়, ওদেরও তো রক্ত প্রয়োজন।
চলো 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 বেরো, চলো। রক্ত দাও তোমার রক্ত। তা যাই হোক বন্ধুরা, চলো বেরোনো যাক, কোথায় নিয়ে যায় দেখা যাক।
আর চলে এলাম সেই পরিচিত জায়গায়, আর অনেক দিন পরে ফুচকা খেতে এলাম। আর সুস্মিতা সেই কারণেই আজকের বিকেল থেকেই বলছিল আজকে নিয়ে বেরোতেই হবে। আজকে রবিবার, মাঝখানে অনেক কটা রবিবার বেরোনো হয়নি, ছিলাম না। তা যাই হোক, আজকের অবশেষে নিয়ে বেরোলাম, আর সেই চেনা জায়গা ফুচকা খেতে চলে এসেছি। সুস্মিতা লাইনে দাঁড়িয়েও পড়েছে, মানে ফাঁকা জায়গায় লাইন দিয়ে ফেলেছে আর কি।
ঠান্ডার জন্য আজকে একটু কমই আছে লোকজন, ঠান্ডাটা
ঠান্ডা, তারপরে সরস্বতী পুজো সামনে।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর জন্য সবাই কেনাকাটা করতে বেরিয়েছে, এই একটা ব্যাপার আছে।
আর সুস্মিতার জন্য স্পেশাল আলু মাখা হচ্ছে, তো স্পেশাল আলু দিয়ে সুস্মিতা ফুচকা খাবে। দাদা সেটা জানে।
মশলা একদম অল্প।
মানে না দিলেও অসুবিধা নেই।
ঘুরে তো চলে এসেছি অনেকক্ষণ, আর এসে খানিকক্ষণ বসেছিলাম। তারপরে মনে হলো যে অনেক দিন তো রিলস ভিডিও বানানো হয় না, শর্টস ভিডিও বানানো হয় না, তাহলে কয়েকটা বানানো যেতেই পারে। আর যেহেতু রেডি হয়েও আছি, তাই সেই কারণে সেটাকে তো কাজে লাগাতে হবে, তাই না বলো বন্ধুরা? তা চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, তারপর দেখা হচ্ছে।